নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
পৌষ সংক্রান্তি আসছে, কদর বাড়ছে চিঁড়ের মোয়া মুড়ির মোয়ার। পৌষ সংক্রান্তি সামনেই আসছে, আর এই পৌষ সংক্রান্তি মানে কিন্তু পিঠে পুলি, চিঁড়ের মোয়া, তিলের খাজা, মুড়ির মোয়া, আরও কত কী। প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির প্রাককালে এই জিনিসগুলির চাহিদা বেড়ে যায়। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপর রয়েছে পৌষ সংক্রান্তি। একটা সময় ছিল এই পৌষ সংক্রান্তির সময় প্রায় প্রতিটা গৃহস্থ বাড়িতে তৈরি হতো পিঠে পুলি, পায়েস থেকে অনেক কিছু। প্রত্যেক বছরের মতো এবছরও মহাবীর স্থান সংলগ্ন বাজারে ব্যবসায়ীরা চিঁড়ের মোয়া, মুড়ির মোয়া, চালের গুঁড়ো, তিলের খাজা সহ বিভিন্ন জিনিস নিয়ে বসেছেন। ব্যবসায়ীরা জানিয়েছেন, আশা রাখছেন প্রত্যেক বছরের মতো চলতি বছরেও এই জিনিসগুলির ভালোই বিক্রি হবে।
ঠিক আছে।
সরাগুলো কত করে ওগুলো?
এক বাটি? না, ওইটা? ওইটা 50, চার বাটি আছে, তিন বাটি আছে।
আপনার দোকানে কি কি আছে এবার?
তিলে খাজা, বাদাম টানা।
আচ্ছা, কোনটা সবচেয়ে চাহিদা বেশি এবার?
তিলে খাজা।
তিলের খাজা। আর কি দাম আছে?
30 টাকা শো।
30 টাকা শো। কি আশা রাখছেন এবার, কেমন বিক্রি হবে?
দেখা যাক।
আচ্ছা, এখন আসছে কাস্টমার, খরিদ্দার?
হ্যাঁ।
নিচ্ছে। ঠিক, আপনার নামটা?
সাগর মাহাত।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক। আজকে তো বাজার একটু হালকা, কালকে হাট আছে, কালকে থেকে বিক্রি হবে। এখন সময় আছে 2-3 দিন।
কি কি তুলেছেন?
চিড়ার মোয়া না মুড়ির মোয়া, তিলের খাজা, চিড়ার চাকি, বাদাম চাকি।
কোনটার চাহিদা আছে সবথেকে বেশি?
এসব মুড়ির মোয়া, চিড়ার মোয়া, চিড়ার খাজা, তিলের চাকি, এসবই চাহিদা।
কি আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবার?
বাজার তো আশা তো সবাই করে, এখন দেখা যাক কি হয়।
আপনার নামটা?
আমার নাম বাবু মোদক।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।